তোমার মতো নাফরমান বান্দা এই দুনিয়াতে না থাকলে কিছু হবে না। তুমি এত নাফরমান, এত গাদ্দার, আল্লাহর সাথে এত বড় গাদ্দারি, বানানোওয়ালার সাথে এত বড় গাদ্দারি, যে তোমাকে তুমি না বলতে তোমাকে বানাইছে এত আদর করে, তোমাকে তো রাস্তার কুকুর বানাতে পারতো, তোমাকে তো রাস্তার পাগল বানাতে পারতো, সে আল্লাহকে বলে একটা বেগানা নারী, বেহায়া নারীর পিছনে এত সময় ঘুরাচ্ছ, একটা বেহায়া নারী, তোমার জীবন তো শেষ হয়ে যাবে। একটা নারীর পিছে এত সময়। তারা বলতেছেন, ওয়ালা তাকরাবুজ জিনা, জিনার ধারের কাছে যেও না। তোমাকে তো বলতে পারতো জিনা করো না, আল্লাহ তো এটা বলে নাই, জিনার ধারের কাছে যেও না। ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশা, এটাই বড় অশ্লীলতা। যেখানে আল্লাহ তোমাকে ওইখানে ধারের কাছে না যেতে মানা করছে, সেখানে তুমি ডুব দিয়ে আসো। সে যুবক, তুমি চাইলে এই পৃথিবীতে পাল্টা দিতে পারো, তুমি চাইলে এই পৃথিবীর ইতিহাস নতুনভাবে তৈরি করতে পারো। তুমি সেই যুবক, তুমি একটা নারীর জন্য এত পাগল হয়ে গেছো। যে যুবক চাইলে পৃথিবীর ইতিহাস পাল্টাতে পারে, যে যুবক চাইলে পৃথিবীতে নতুন নতুন উদ্ভব সৃষ্টি করতে পারে, সেই যুবক একটা নারীর পিছনে পড়ে জীবনটা শেষ করে ফেলতেছে, রাস্তার পাগল হয়ে যাইতেছে। তোমার জীবনে কি শুধু নারী? যে নারীকে তুমি চাইছো সে নারী যদি তোমার হয়, তোমার জীবন কি সাকসেস? যে আল্লাহ তোমাকে এত সুন্দর করে বানাইছে, সে আল্লাহকে বলে আল্লাহু আকবার। আমার ভাই, আমার বন্ধুগণ, একটু ভেবে দেখো, তোমার মৃত্যুর পর সবাই চলাচল করবে, কেউ থেমে থাকবে না, কেউ থেমে থাকবে না। তুমি একদিন মৃত্যুবরণ করবে, তোমাকে ছেড়ে একদিন সবার জীবন চলবে।